সে ভিত্তিক সমাজের জন্য কোরআনের সমাজের কোনো বিকল্প নেই সেই কোরআনের রাজ প্রতিষ্ঠা করবার জন্যই আমরা আল্লাহ তালা আমাদেরকে বলেছেন আফাতের কিতাব ও তা একটা মানবো আর একটা মানবো না সুযোগ সুবিধা মতো হবে না গোটাটাকে আমাদেরকে ফলো করতে হবে আর সেটিকে যদি সংসদ থেকে উড়েগড় পর্যন্ত সমাজের সর্বত্র যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে কোরআনকে রাষ্ট্রীয়ভাবে নিয়ে যেতে হবে কোরআনের মর্যাদা এই নিয়ামতকে যদি আমরা পেতে চাই তাহলে রাষ্ট্রীয়ভাবে কোরআনকে প্রতিষ্ঠা করা ছাড়া ইসলামের যত বড় নেয়ামত এবং বারাকা এটি কিন্তু আমরা পাবো না বলে এই জন্যে আসুন আমরা আগামী দিনের যে বোর্ড যুদ্ধ আমরা সেই যুদ্ধে সেই জেহাদে আমরা যদি সৎ মানুষকে নির্বাচিত করি আমানাত ইহা আমাদের এই আমানতকে যদি আসল জায়গায় আমরা পৌঁছে দিতে পারি তাহলে সৎ মানুষের মাধ্যমে তারা যত ভালো কাজ করবে একজন ভোটার কিন্তু তার সব পাবে। আর ওই ভোটার যদি খারাপ মানুষকে নির্বাচিত করেন দুর্নীতি সন্ত্রাসী এরকম অপরাধী তাহলে কিন্তু এর অপরাধও কিন্তু তার জায়গায় কিন্তু তাকে পেতে হবে সেজন্যে আগামী দিনের এই অঞ্চলের মানুষেরা আমরা আগামী দিনের সৎযোগ্য আমাদের সর্দেও আমির জামা তাকে ভোট দেওয়ার বিগত দিনেও আঠারো সালেও আপনারা ভোট দিয়েছিলেন সে যুদ্ধের মধ্যেও আপনারা মাঠে নেমেছিলেন আগামী দিন ইনশাআল্লাহ এই জায়গায় আমাদের সর্দে আমির জামাতকে আমরা বিপুল ভোটের ব্যবধানে আমরা বিজয় করব। ইনশাআল্লাহ এবং সেই কোরআনের সমাজ বিনিময়ের জন্য আসুন আমরা শপথগত হই আল্লাহ তালা আমাদের তফিক দান করুক আমাদের সর্দে আমিরে জামাতের নসিহাগুলোকে সামনে রেখে আমরা এই এলাকাকে করবার জন্য গোটা বাংলাদেশকে করবার জন্যে আমরা প্রচেষ্টা চালাই আল্লাহ তালা কাছে সেই তৌফিক কামনা করে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি